এই যে আর 2 দিন পরে, আজকে কি 29, 30, 31, এরপরে কি আসবে? 31 তারিখে কি হবে? 31st night. অসংখ্য মুসলমানের বাচ্চারা আতশবাজি ফুটাবে, ডিজে গান বাজাবে, রাত জেগে হই হুল্লোড় করবে, নাচানাচি করবে। এই যে যে মাসগুলোর জন্য, যেই দিনগুলোর জন্য আপনি নাচানাচি লাফালাফি করছেন, তাদের ইতিহাস জানেন? আপনার সন্তান, আমার সন্তান যেই দিন 31st night উদযাপন করবে, আপনি সেই দিন খেয়াল করে দেখেন ফিলিস্তিনের কি অবস্থা। সেখানে নিরপরাধ নিরীহ শিশু, মহিলা, সাধারণ বৃদ্ধ মানুষের প্রাণ ঝরতেছে, আর মুসলমানের বাচ্চারা 31st night উদযাপন নিয়ে পড়ে আছে। আপনার সন্তানকে যদি সেদিন টাকা দেন, আপনার সন্তানকে যদি সেদিন নিয়ন্ত্রণ না করেন, তাহলে আপনার ভাগ্যে কি জুটবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের শেষে বলেছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেই দিন যখন কঠিন কিয়ামতের দিন, আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াবে, ওই সকল ব্যক্তিরা আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আমরা দুনিয়াতে যাদের অনুসরণ করতাম, যাদেরকে অভিভাবক হিসাবে আমরা সাব্যস্ত করতাম, যারা আমাদের নেতৃত্ব দিত, তারা ভুল পথে গিয়েছে, আমাদেরকেও ভুল পথে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। পরের আয়াতে তারা বলেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ তাআলা, আজকের এই কঠিন দিনে, আজকের এই কঠিন সময়ে যাদের পিছনে আমরা ছুটেছি, যাদের পিছনে আমাদের সময় নষ্ট করেছি, আল্লাহ তাআলা তোমার কাছে নালিশ করছি, ওগো আল্লাহ, আমাদের ভাগ্যে যেই শাস্তি নির্ধারণ করা হয়েছে, এই শাস্তির ডবল শাস্তি যেন তাদেরকে দেওয়া হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওগো আল্লাহ, আজকে তাদের জন্য আমাদের এই পরিণতি, তাদের জন্য এই পরিণতি। আমার ভাইরা খেয়াল করে শুনবেন, যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেন, সেই সন্তানের জন্য গরমকে গরম মনে হয় না, শীতকে শীত মনে হয় না, সব কিছু বিসর্জন দিয়ে সন্তান সন্তান করে জীবনটা শেষ করে দিলেন। সেই সন্তান আল্লাহর কাছে নালিশ করবে, জিনগুলো আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ যাদের জন্য বিপদগামী হয়েছি, যাদের জন্য বিপদগ্রস্ত হয়েছি, সেই সকল অভিভাবক, সেই সকল মা বাবাকে আমার সামনে হাজির করো, তাদের মুখের উপর, তাদের পিঠের উপর পাড়া দিয়ে আমরা জাহান্নামে যেতে চাই, সাথেও তাদেরকে নিয়েও যেতে চাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে আপনার সন্তানকে সেই দিন কি করবেন? 31st night উদযাপন করার জন্য বেশি বেশি টাকা দিবেন, ঠিক আছে তো? হ্যাঁ, বলবেন যায় তাড়াতাড়ি বাড়ির থেকে বার হয়ে যা, নাচানাচি কর, বক্স লিয়ে আয়, বলবেন তো? তওবা করেন মুসলমান, ফিরে আসেন।
শেষ করে দেবো, হুজুর বসে আসছে।
আমার ভাইয়েরা, এজন্য সর্বদা তওবা করতে হবে, কোনো ভুল হলে তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার বান্দা যখন তওবা করে, যখন ফিরে আসে, আন্তরিক হয়ে তওবা করে, ইখলাসের নিয়তে যখন তওবা করে, আমার বান্দার তখন অতীতে যা পাপ ছিল সব পাপকে মোচন করে দিয়ে তার আমল নামাই আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আসেন, অনেক ভুল করেছেন, অনেক পাপ করেছেন, ছোট্ট জীবনে আল্লাহর অসংখ্য নাফরমানি করেছেন, অসংখ্য শয়তানের ধোকায় পড়ে নিজের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করেছেন। তাই আসুন, আর কালক্ষেপণ নয়, আর দেরি নয়, তওবা করে বাকি জীবন যেন আমরা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বান্দা হিসাবে কবুল করে নেবে।